নমস্কার, আশা করি সবাই ভালো আছো। অনেক দিন যার অপেক্ষায় ছিলাম, অবশেষে এলো বৃষ্টি। হঠাৎ পাওয়া বৃষ্টির মতোই তোমাদের এত ভালোবাসা আমাদের রোজ বাধ্য করে নতুন করে লিখে ফেলতে আরেকটা ডায়েরির পাতা। চিনির হয়ে আমরাই লিখে চলেছি ওর ডায়েরি। আশা একটাই, আরও অনেক অনেক মানুষের কাছে পৌঁছে যাক এই বৃষ্টির আর্দ্রতা। গতকাল সকাল থেকেই আকাশ ছিল মেঘলা। এই ভ্যাপসা গরম থেকে পরিত্রাণ পেতে আমরা সবাই চাতকের মতো তখন বৃষ্টির অপেক্ষায়। হাফ ছুটির জন্য আমি তাড়াতাড়ি অফিস থেকে ফিরেছিলাম। চিনিও সারপ্রাইজড। তবে রোজের মতো ওর একটাই আশা, বাবা মা অফিস থেকে আসার সময় ওর জন্য কিছু আনবেই।
অমনি কি এনেছো? এলেই কিছু আনতে হবে? কিছু আনিনি। এটা কে খাবে? কার এটা, কার? খুশি? কতটা?
বাড়ি থাকলে চিনির বাবাকে গুছিয়ে খাবার বেড়ে দিতে আমার ভারী ভালো লাগে। আজকেও সেই সুযোগটা পেয়ে গেলাম। চিনির বাবাও গুছিয়ে খেলো ডাল, পটল ভাজা, সব রকম সবজি, কাঁঠালের বীজ দিয়ে তরকারি আর ডিমের ডালনা দিয়ে। চিনির মাম্মাম ঝিঙে আর ডালের বড়া দিয়ে একটা তরকারি পাঠিয়েছিল। চিনির বাবার মুখে তেতো ঝিঙে পড়তেই মুখটা কেমন করে উঠল দেখো। শেষ পাতে ছিল আমের চাটনি। এদিকে চিনির সোমা দিদি ওর মেয়ে আদুরিকে খাওয়াতে ব্যস্ত। সোমা আমাদেরই পরিবারের একজন, ওকে ছাড়া আমরা অকেজো। সকাল থেকে ওকে এক মুহূর্ত বসতে দেখি না, কাজ করেই যাচ্ছে। এদিকে চিনির খাওয়াও প্রায় শেষ। ঠামুর কাছে খেতেও বেশ ভালোই বাসে। আর আমিও ব্যস্ত এদিকে ইস্ত্রি করতে। ততক্ষণে বাইরে বৃষ্টি নেমে গেছে, অপেক্ষার অবসান। জানি না এটা ক্ষণিকের স্বস্তি কিনা, তাও অল্পই যে হচ্ছে এটাই অনেক। কিছুটা তো কমবে, আবহাওয়া দপ্তরের ভাষায় যেটা সর্বোচ্চ উষ্ণতা।
দুপুরে জব্বর ঘুমের পর বিকেলে চা আর স্ন্যাক্স জমিয়ে খেলাম আমরা সবাই মিলে। এদিকে চিনিকে সন্ধেবেলায় কিছু একটা বানিয়ে দিতে হবে। তৈরি করে ফেললাম ওর প্রিয় ম্যাগি, সব রকম সবজি দিয়ে। অন্য সময় সবজি খেতে চায় না, এভাবে করলে সবজিও খেয়ে নেয় সোনা মেয়ে হয়ে, যেটা একটা বাচ্চার ডায়েটের আবশ্যিক অংশ। সাথে সস দিয়ে সুন্দর করে গার্নিশ করে দিলাম, যাতে ও খেতে মজা পায়। এবার রাতের রান্নার পালা। বাঙাল বাড়িতে কচু কিন্তু মাস্ট। আজকে করলাম কচু আলু দিয়ে ডালনা। কচুটাকে সিদ্ধ করে নিলাম, তারপর পেঁয়াজ, আদা, রসুন কুচিয়ে নিলাম। এরপর তেলে সবগুলো দিয়ে ভেজে নিলাম, সঙ্গে টমেটো যোগ করে দিলাম। এরপর সব রকম মশলা যেমন হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ওটা গুলিয়ে নিলাম। নিয়ে ওই মশলাটার ওপর ওটা দিয়ে দিলাম। একটুখানি নাড়াচাড়া করে নিলাম ভালো করে। তারপর টমেটোটা সেদ্ধ হওয়ার জন্য চাপা দিয়ে দিলাম। এরপর মশলাটা কষতে থাকলাম। মশলা কষা হয়ে গেলে এরপর আগে থেকে ভেজে রাখা আলু আর কচু দিয়ে ভালো করে নাড়তে থাকলাম। একটু শুকনো হয়ে এলে তাতে একটু ঘি আর গরম মশলা ছড়িয়ে দিলাম। রেডি হয়ে গেল কিন্তু আমাদের কচু আলুর ডালনা। চলতে থাকুক চিনির দুষ্টুমি। আজকে এইটুকুনিই থাক, আবার চলে আসবো চিনির ডায়েরির আরেকটা নতুন পাতা নিয়ে তোমাদের সঙ্গে। এইভাবেই কিন্তু আমাকে উৎসাহ দিয়ে যাও আর আমার পাশে থেকো। শুভরাত্রি।